Welcome to my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিকটি নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে স্বামী স্ত্রী বিচ্ছেদ করার মন্ত্রতন্ত্র। তো এটা হচ্ছে যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ চান তো একদম সহজে বিচ্ছেদটা করতে পারেন। আর যদি কোনো অবৈধ সম্পর্ক থেকে থাকে তাহলে আপনি এই তদবির দিয়ে অবৈধ সম্পর্কটাও নষ্ট করতে পারবেন যে কেউ এটা। তো এটার অনুমতি এখানে দেওয়া নেই, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ফোন দিয়ে। তারপর হচ্ছে এটার অনেক কুফুরি একটা কাজ, তাই শরীরটি বন্ধ করে কাজ করবেন, কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। তো ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওগুলো দেখবেন, তারপর আপনি কাজে হাত দিবেন, কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। তো বন্ধুগণ, এটা হচ্ছে অবৈধ সম্পর্ক ছিন্ন করতে পারবেন এবং স্বামী স্ত্রীর মাঝে অমিল থাকলে এই অমিল করতে পারবেন, মিল থাকলে মানে বিচ্ছেদ ঘটাইতে পারবেন তাদের। তো বন্ধুগণ, কাজের আগে বলে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, কার্যকর্তা কীভাবে প্রয়োগ করবেন, তো মন্ত্রটি বলে নিয়ে আগে, তারপর নিয়ম সব বলে দিব আপনাদের। তো ওই মন্ত্রটি হচ্ছে বিহি যাচে নম কুমুদং মহা বেরবা ফুলং অমুক অমুকং ততস তোরাং বিদ্বেষং নেও কুলটা সমহরং সদা মারং কাটং ফারং বিনাশং পরস্পরং কুরু কুরু ফট ফট সাহা। ওই যে অমুক অমুকাং জায়গায় আপনি নাম বসাই দিবেন। যদি বিচ্ছেদ করতে চান তাহলে স্বামী স্ত্রী যে যাকে বিচ্ছেদ করবেন তার নামটা বসাই দিবেন আগে। আর যদি আপনি অবৈধ সম্পর্ক এই নষ্ট করতে চান তো সেক্ষেত্রে আপনি মেয়েটির নাম আগে বসাই দিবেন, বসাই দিয়ে আপনি কাজটি করবেন। তো এটি মন্ত্রটাকে সিদ্ধ করতে হইব। তো মন্ত্রটি সিদ্ধ করবেন 700 বার জপ কইরা, যে কোনো অমাবস্যার দ্বিতীয় রাত্রিতে এই মন্ত্রটি সিদ্ধ করবেন 700 বার জপ কইরা। তো যখন আপনার এইটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনি করবেন কি, দুইটা তাবিজ তৈরি করবেন। তো তাবিজগুলো লিখবেন হচ্ছে সাদা কাগজের উপরে লিখবেন টিকটিকি, তারপর হচ্ছে কাকের রক্ত, এগুলা মিশ্রণ কইরা আপনি জাফরান কালি আনবেন। জাফরান কালি একসাথে এই তিনটা জিনিস মিশ্রণ করবেন, জাফরান, টিকটিকি রক্ত, কাকের রক্ত মিশিয়ে দুইটা তাবিজ তৈরি করবেন। দুইটা তাবিজ তৈরি করার পর একটা তাবিজ আপনি যে কোনো শ্মশানে পুঁতে দিবেন, আর একটা তাবিজ হচ্ছে আপনার বাঁ হাতের বাহুতে রাখবেন। যে বিচ্ছেদ চাইবে, যে ছিন্ন করবে, যে অবৈধ সম্পর্ক, তো বাঁ হাতের বাহুতে রাখবেন। 3 দিনের ভিতরে আপনি দেখবেন যে কোনো একটা হয়ে যাইব। তো এটা ক্ষেত্রে আপনি 3 দিনের ভিতরে ফলাফল পাইবেন। যদি না পান আমার বলবেন, আমি আপনাদের সব কিছু বুঝাই দিব। আর কিছু নিয়ম জানতে হলে আমার কাছে ফোন দিবেন, ইনশাআল্লাহ বুঝাই দিব।